মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সিম গাছে সিম ধরেছে, আজকে দ্বিতীয়বার উঠাচ্ছি, অনেকগুলো সিম ধরেছে। এই সিম যদি আমরা সবাই উদ্যোক্তা হয়ে যার যার বাড়িতে যতটুকু জায়গা থাকুক, সবাই যদি সিম গাছ লাগিয়ে বা শাকসবজি লাগিয়ে আমরা খাই, তাহলে আমাদের টাটকা শাকসবজি খেতে পারবো। তাহলে বাজার থেকে আমাদের এত শাকসবজি কিনতে হয় না। আমার মতো সবাই ছোট ছোট উদ্যোক্তা হতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদেরও কষ্ট থাকবে না। বাজার থেকে বেশি দামের শাকসবজি কিনতে হবে না ইনশাল্লাহ। মাশাল্লাহ, অনেক সুন্দর ধরেছে, অনেকগুলো ধরেছে, থোকায় থোকায় ধরেছে। আমরা সবাই চেষ্টা করব আমাদের বাড়ির আঙ্গিনে যতটুকু জায়গা থাকুক, সবাই মিলে যদি চেষ্টা করি, যখন যে সবজি হবে সেই সবজিগুলো লাগিয়ে।
দিও।
আমরা ইউটিউবার না, ওই যে অনেকগুলো।
একটু কাটতে দেন দেয়া। একটা বানাবো তো হয় নাই।
মাশাআল্লাহ, আল্লাহ বরকতময় করে দিও আল্লাহ। আমিন আমিন। এই যে আবু গাছ দেখছো, এই যে মাশাআল্লাহ, হ্যাঁ পারে তো। প্রেশারের রুগী যত একটু খোলামেলা। দেখুন গাছ কত সিম ধরেছে মাশাআল্লাহ। আমরা বাজার থেকে সিম কিনে খাই না, আমাদের সপ্তাহে 3 দিন সবজি আমরা নিজেরা গাছ থেকে পেরে পেরে খাই। ওই যে 1 কেজি আমাদের টনাটনির সুন্দরভাবে চলে যাবে। এই যে দেখুন, আমরা এই যে বাঁধাকপি লাগিয়েছি, অলরেডি খাওয়ার উপযোগী হয়ে গেছে ইনশাল্লাহ। কোন গাছটা বেশি বড় হয়েছে? ওই গাছটা বেশি বড়, এগুলো থাকবে না, এগুলো থাকবে, এগুলো আরও ধরবে।